একটানা ব্যাপক বৃষ্টির প্রভাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা জলমগ্ন। হাওড়ার আমতা, উদয়নারায়ণপুর, বাঁকুড়ার বিস্তীর্ণ অঞ্চল, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল সহ অন্যান্য সব জায়গাতেই ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে বৃষ্টি কমায় ধীরে ধীরে নামছে জলস্তর। এরই মধ্যে ঘাটালের বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। ডুবে গিয়েছে ঘরবাড়ি, পুজোর মুখে ঘর ছাড়া অসংখ্য সাধারণ মানুষ। অবশেষে রবিবার পরিস্থিতি পরিদর্শনে গেলেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। স্পিড বোটে করে ত্রাণ নিয়ে তিনি সেখানে পৌঁছে গিয়েছিলেন। সেখানকার বন্যা দুর্গতদের হাতে তুলে দিলেন ত্রাণ, শুকনো খাবার। স্পিড বোটে করে ঘুরে দেখেন ঘাটালের বন্যা বিধ্বস্ত বিভিন্ন এলাকা। একই সঙ্গে বন্যা বিধ্বস্ত পরিস্থিতি নিয়ে কথা বলেছেন সাংসদ।
এবং আজকে নয়, বছরকে পর বছর আমাদের চেষ্টাকে মানুষের কষ্ট কীভাবে ভাগ করে নেওয়া যায় এবং মানুষকে এই সময় কীভাবে পরিষেবা যেন দেওয়া যেতে পারে। এবং অনেক বাড়িগুলো জলের তলায় আছে, দেখতেই পাচ্ছেন, এবং অনেক বাড়িতে বাচ্চারা আছে, খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে, সেই ত্রাণের জিনিসগুলো যেন আমরা পৌঁছতে পারি, এইটাই চেষ্টা।
দাদা, ত্রাণ নিয়ে মানুষের মধ্যে একটা হাহাকার, একটা মানে ত্রাণ নিয়ে সমস্যা, কি বলবেন?
দেখুন, এটা সত্যি, কারণ কতগুলো মানুষ, কতগুলো বাড়ি জলের তলায় আছে, কিন্তু আমাদের চেষ্টা কে যেই যেই বাড়িগুলো পৌঁছতে পারেন, যেই যেই বাড়িগুলো থেকে আক্ষেপ বা কষ্ট মানে এ আছে, সেই বাড়িগুলো পৌঁছে তাদের আক্ষেপ, তাদের ক্ষোভটা, তাদের কষ্টটা যেন আমরা ভাগ করে নিতে পারি।
দাদা, কাল থেকে আবার নিম্নচাপের ভ্রুকুটি, আবার জল বাড়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছে।
তো এইটা তো প্রকৃতির জিনিস, এখানে তো আমাদের কারোর কিছু করার নেই। মানে it's something যেটা ন্যাচারাল ক্যালামিটিস, মানে যেখানে কোনো সরকার, কোনো মানুষ, কোনো প্রশাসন, কোনো মন্ত্রী কিছু করতে পারবে না। আমি শুধু ঘাটালবাসীদেরকে একটাই কথা বলতে চাই কি, যেমন জাভেদদা এসছে, এবং জাভেদদার সঙ্গে প্রথম দিন যখন এসেছিলাম, এখানে কী কী অ্যাসেসমেন্ট হয়েছে, এখানে বোর্ড দরকার ছিল, ত্রিপল দরকার ছিল, যেই যেই জিনিসগুলো জাভেদদাকে আমি তখনই ফোন করি এবং জাভেদদা তখনই স্যাংশন করে এবং তিনি কথা দিয়েছিলেন আমিও যাবো। তো আজকে জাভেদদা এখানে এসেছেন, তার জন্য জাভেদদাকে ধন্যবাদ। কাছ থেকে ঘাটালের মানুষের কষ্টগুলো দেখা, এবং আমার মনে হয় কি উনি যাওয়ার পর আরও অনেকগুলো পদক্ষেপ নেবেন যাতে ঘাটালের মানুষ এই কষ্ট, তো এই কষ্টটা এমন একটা কষ্ট আমরা যতই বলি না কেন সেটা কোনোদিনও ভাগ করা যেতে পারবে না। এই মানুষ যারা এই জলের তলায় থাকে, এই মানুষ যারা যতই হোক না কেন, আমরা যতই মিডিয়ার সামনে ভাষণ দিই না কেন, তাদের এই কষ্টটা আমরা কোনোদিনও মানে হয় না কমাতে পারবো না। এইটা একটাই হবে কি আমাদেরকে সবাইকে একসাথে থাকতে হবে, একসাথে কাজ করতে হবে এবং এই মানুষের পাশে থাকতে হবে।
দাদা, কোনো কেন্দ্র কি চিঠি দিয়েছো তুমি এই মানে?
আমাদের রাজ্যের দিদির সাথে কথা, সিএমের সাথে কথা হয়েছিল এটা নিয়ে, সিএম নিজেই একটা চিঠি পাঠিয়েছে এবং আমার মনে হয় সিএম চিঠি পাঠিয়েছে সেটাই সবচেয়ে বড় চিঠি আমাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে, আমাদের নেত্রী হয়ে। তো আমার মনে হয় কি এখন এই রাজ্য কেন্দ্র ঝামেলা করে এখন লাভ নেই। এখন যেটা দরকার সেটা হচ্ছে মানুষকে কীভাবে আমরা মানুষকে কীভাবে এই কষ্ট থেকে বাঁচাতে পারি, কি কষ্ট কতটা মানে যেই যন্ত্রণার মধ্যে আছে সেইখান থেকে কীভাবে বার করতে পারি, সেটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত।
এদিন ঘাটালের বন্যা পরিস্থিতি পরিদর্শন করে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সরব হয়েছেন তিনি। দেব জানান, ভোটের সময় যেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা পূর্ণ হবেই। পাশাপাশি তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী যখন প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন, এরপর আর কিছুই বলা চলে না। এখন প্রতিশ্রুতি মতো ঘাটাল মাস্টার প্ল্যান ঠিক কবে বাস্তবায়িত হয় সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.